নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফের গ্রেপ্তার এক যুবক। তার নাম আকাশ কর, বাড়ি উষা বাজার এলাকায়। রাজ্য পুলিশ তাকে ঝাড়খণ্ডের পাকুড় রেল স্টেশন থেকে গ্রেপ্তার করেছে। পুলিশের সন্দেহ, আকাশ করই ভিকিকে খুব সামনে থেকে পিস্তল থেকে গুলি চালিয়েছিল। খবর পুলিশ সূত্রে। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফের গ্রেপ্তার এক যুবক। তার নাম আকাশ কর, বাড়ি উষা বাজার এলাকায়। রাজ্য পুলিশ তাকে ঝাড়খণ্ডের পাকুড় রেল স্টেশন থেকে গ্রেপ্তার করেছে। পুলিশের সন্দেহ, আকাশ করই ভিকিকে খুব সামনে থেকে পিস্তল থেকে গুলি চালিয়েছিল। খবর পুলিশ সূত্রে। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফের গ্রেপ্তার এক যুবক। তার নাম আকাশ কর, বাড়ি উষা বাজার এলাকায়। রাজ্য পুলিশ তাকে ঝাড়খণ্ডের পাকুড় রেল স্টেশন থেকে গ্রেপ্তার করেছে। পুলিশের সন্দেহ, আকাশ করই ভিকিকে খুব সামনে থেকে পিস্তল থেকে গুলি চালিয়েছিল। খবর পুলিশ সূত্রে। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফের গ্রেপ্তার এক যুবক। তার নাম আকাশ কর, বাড়ি উষা বাজার এলাকায়। রাজ্য পুলিশ তাকে ঝাড়খণ্ডের পাকুড় রেল স্টেশন থেকে গ্রেপ্তার করেছে। পুলিশের সন্দেহ, আকাশ করই ভিকিকে খুব সামনে থেকে পিস্তল থেকে গুলি চালিয়েছিল। খবর পুলিশ সূত্রে। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফের গ্রেপ্তার এক যুবক। তার নাম আকাশ কর, বাড়ি উষা বাজার এলাকায়। রাজ্য পুলিশ তাকে ঝাড়খণ্ডের পাকুড় রেল স্টেশন থেকে গ্রেপ্তার করেছে। পুলিশের সন্দেহ, আকাশ করই ভিকিকে খুব সামনে থেকে পিস্তল থেকে গুলি চালিয়েছিল। খবর পুলিশ সূত্রে। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফের গ্রেপ্তার এক যুবক। তার নাম আকাশ কর, বাড়ি উষা বাজার এলাকায়। রাজ্য পুলিশ তাকে ঝাড়খণ্ডের পাকুড় রেল স্টেশন থেকে গ্রেপ্তার করেছে। পুলিশের সন্দেহ, আকাশ করই ভিকিকে খুব সামনে থেকে পিস্তল থেকে গুলি চালিয়েছিল। খবর পুলিশ সূত্রে। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফের গ্রেপ্তার এক যুবক। তার নাম আকাশ কর, বাড়ি উষা বাজার এলাকায়। রাজ্য পুলিশ তাকে ঝাড়খণ্ডের পাকুড় রেল স্টেশন থেকে গ্রেপ্তার করেছে। পুলিশের সন্দেহ, আকাশ করই ভিকিকে খুব সামনে থেকে পিস্তল থেকে গুলি চালিয়েছিল। খবর পুলিশ সূত্রে। নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। দুর্গা প্রসন্ন হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ফের গ্রেপ্তার এক যুবক। তার নাম আকাশ কর, বাড়ি উষা বাজার এলাকায়। রাজ্য পুলিশ তাকে ঝাড়খণ্ডের পাকুড় রেল স্টেশন থেকে গ্রেপ্তার করেছে। পুলিশের সন্দেহ, আকাশ করই ভিকিকে খুব সামনে থেকে পিস্তল থেকে গুলি চালিয়েছিল। খবর পুলিশ সূত্রে।